আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। রিভিউ ভিডিওর আরেকটি পার্ট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মারুতের মধ্যে সব থেকে একটি কম দামি গাড়ি। যারা হচ্ছে যে কম দামি গাড়ি সম্পর্কে জানতে চান, আশা করি তাদের উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। ভিডিওতে যে ব্ল্যাক কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ি সম্পর্কেই হচ্ছে যে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। গতদিন যে সাদা কালারের একটি করোলা গাড়ির রিভিউ দিয়েছিলাম আপনাদেরকে, সেটা দেওয়ার কারণ ছিল অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে হচ্ছে কম দামের মধ্যে কী রকম গাড়ি পাওয়া যায় বা হচ্ছে যে কত দামের মধ্যে গাড়ি পাওয়া যায়। সেই জন্যই মূলত গতদিন ওই সাদা গাড়িটির আপডেট দিয়েছিলাম। ভাবলাম যে তার থেকেও কম দামের মধ্যে একটু হচ্ছে রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো যার কারণে আজকে এই গাড়িটির হচ্ছে রিভিউ তুলে ধরা আপনাদের মাঝে। আর এই গাড়িটি হচ্ছে যে আমাদের মারুতের মধ্যে সব থেকে কম দাম। তবে কত দাম অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তার আগে হচ্ছে গাড়ি সম্পর্কে একটু আপনাদেরকে বিস্তারিত জানাই এবং হচ্ছে যে দেখাই। গাড়িটি হচ্ছে যে এক রোড, এটা হচ্ছে যে হুন্ডাই কোম্পানির একটি গাড়ি। গাড়ির হচ্ছে বাহিরে দেখতে মাশাআল্লাহ মোটামুটি ভালোই। কারণ হচ্ছে যে শুধু গাড়ির কন্ডিশন দেখলে হবে না, আপনার হচ্ছে দামের দিকেও একটু তাকাইতে হবে। এটা হচ্ছে যে গাড়ির একদম বাহিরের অংশ। বাহিরে দেখতে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে এটা দেখতে একটু কেমন যেন মনে হচ্ছে, এইগুলো হচ্ছে যে পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। তো গাড়িটি হচ্ছে একটু ভিতরের পার্ট যদি আপনাদেরকে দেখাই, তো এটা হচ্ছে যে গাড়ির হচ্ছে ভিতরের পার্ট। অনেকেই দেখে হচ্ছে যে অপছন্দ করতে পারেন, কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে অনেক পুরাতন একটি গাড়ি। দেখেন, এটা হচ্ছে যে পিছনের সিট মিট দেখতে খুবই সুন্দর এখন পর্যন্ত মাশাআল্লাহ। তবে সামনের দিকে একটু ধুলাবালি পড়ে আছে, যার কারণে হয়তোবা দেখতে একটু অপছন্দ আপনাদের হতেই পারে। তবে অপছন্দ হওয়ার পিছনেও কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে যে গাড়িটা কিন্তু অনেক পুরাতন গাড়ি। এটা হচ্ছে যে 2003-এর মডেলের একটি গাড়ি। আর 2003-এর মডেল মানে তো বুঝতেই পারতেছেন অনেক পুরাতন গাড়ি। আর হচ্ছে যে গাড়িটি চলছে 8,70,000 কিলো। 2003-এর মডেল হিসেবে 8,70,000 কিলো চলছে মানে এটা স্বাভাবিক, অস্বাভাবিক না। কারণ সৌদিরা তো হচ্ছে একটা কফি কেনার জন্য দোকানে গেলেও তো গাড়ি নিয়ে যায়, তাই না? এক বাড়ি থেকে আর একটা বাড়িতে গেলেও হচ্ছে যে গাড়ি নিয়ে যায়, আমাদের মতো তো হাঁটাচলা করে না। তো গাড়িটির বাহিরের অংশও আপনাদেরকে দেখাইলাম, ভিতরের অংশটাও আপনাদেরকে দেখাইলাম। আশা করি হয়তোবা যারা গাড়ি সম্পর্কে বোঝেন তারা এতটুকু দেখেই বুঝতে পারবেন। এখন আপনাদেরকে হচ্ছে গাড়ি সম্পর্কে বিস্তারিত বলে দেই। গাড়িটির নাম হচ্ছে যে একরোট। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই দেই। এই যে দেখেন, গাড়িটির নাম হচ্ছে যে একরোট। এটি হচ্ছে যে হুন্ডাই কোম্পানির একটি গাড়ি। গাড়িটির চাওয়া দাম হচ্ছে 15,000 রিয়াল। তবে বেচা বিক্রির ক্ষেত্রে হয়তোবা 1-2 হাজার এদিক সেদিক হতে পারে।
আর গাড়িটি চলছে হচ্ছে 8,70,000 কিলো। আর গাড়িটির মডেল হচ্ছে 2003, অর্থাৎ 2003 সালের মডেল। তো এটাই ছিল হচ্ছে যে আমাদের মারুতের মধ্যে সব থেকে কম দামি গাড়ি। যারা হচ্ছে যে জানতে চান কম দামের মধ্যে কী রকম গাড়ি পাওয়া যায়, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি ছিল। তো ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করতে চাচ্ছি। তবে শেষ করার আগে আরও একবার বলে দেই, গাড়িটির নাম হচ্ছে একরোড, হুন্ডাই কোম্পানির একটি গাড়ি। গাড়িটির দাম হচ্ছে 15,000 রিয়াল, 2003 সালের মডেল। আর হচ্ছে গাড়িটি চলছে 8,70,000 কিলো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।